আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দেখতে পাচ্ছেন একটা রুমে হচ্ছে থ্রি ডি ওয়াল প্যানেল দিয়ে সিলিংয়ে থ্রি ডি ডিজাইন করা হয়েছে, আর ওয়ালে করা হয়েছে অ্যাম্বুশ ওয়ালপেপার। পুরো রুমটাই ডেকোরেশন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা হচ্ছে এই ধরনের মানে ডেকোরেশন করবেন ওয়ালে বা সিলিংয়ে, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা স্ক্রিনশট দিতে পারেন। আমাদের সার্ভিস সারা বাংলাদেশে রয়েছে। এই কাজটি করা হয়েছে বরিশাল বিভাগের ঝালকাঠি জেলায়, দেখতে পাচ্ছেন। আপনি যদি এই ধরনের একটা রুমে ওয়ালপেপার করেন, একটা রুমের জন্য আপনাকে মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা বাজেট রাখতে হবে ওয়ালপেপার করলে। আর আপনি যদি সিলিং সহ থ্রি ডি ডিজাইন করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত বাজেট রাখতে হবে। আর এই ওয়ালপেপারগুলি প্রায় থ্রি ডি ডিজাইনগুলি পনেরো বছর লাস্টিং করবে, ওয়ালপেপারগুলি আট থেকে দশ বছর লাস্টিং করবে। আপনি যদি ভালোভাবে ইউজ করেন আরও বেশি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। আপনি যদি আমাদের ফেসবুক পেজ নতুন হয়ে থাকেন, আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।